আলুটা একদম মানে গাছ শুকিয়ে তারপরে তুলতে হবে।
হ্যালো, আচ্ছা,
হ্যাঁ, গাছ শুকাতে গেলেই সেই সময় মার্কেটে সব আলু দেখা যাচ্ছে দাম।
তুমি ভিডিও করো
আমি হ্যাঁ,
আর গান একটা সেট করে দাও ওর ভিতরে।
গান মানে ওর মধ্যে সেট করতি।
হুম, এখন কথা বলা লাগে না।
না না, আমি 100-র ওপর 130টা ভিডিও ছেড়েছি, মানে তখন ফর্মুলা তো বুঝিনি তো, অত গুরুত্বও দিইনি।
দিয়ে না, তুমি ফেসবুকটা একটু কল দাও দিনি, ওই সেই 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 সামরার সাথে বলে এইটা এইটা কই দে,
হ্যাঁ, চল নয় বাগানের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবো নি।
তাহলে আমারটা কই দে, টাকা দেবে না। মাঠে আসলে ভালো লাগে বলো, সবুজের দিকে তাকালে শরীর একটা আলাদা ফিলিংস লাগে।
হ্যাঁ, এমনি মনটা ভালো হয়ে যায়।
ওইদিক দেখো পড়ে যাবা, সবুজের দিকে তাকালে চোখে যেতেও পারে, বুঝছো?
হ্যাঁ, ক্ষতি হয় না তো।
হুম, সুন্দর কালো ধোয়া। এই যে রসুন আমি নিজে হাতে লাগিয়েছি,
হ্যাঁ, সুন্দর হয়েছে। এ কলা গাছ কাদের?
আমার এই পর্যন্ত
এই পর্যন্ত ওই ওই ওখান থেকে মেলা জমি তো কতটুকে?
3 বিঘে।
ও
এটা এই আলু শর্ট পড়ে গেল বুঝছো, শেষে আমি ইয়ে নিয়ে আসলাম, ওই 2 কেজি রসুন কিনে এলাম, 3 কেজি নিয়ে বাছাই করি 2.5 কেজি মতো হইল, এই 2.5 কেজি লাগিয়ে দিছে আমি।
হ্যাঁ, ভালো হয়েছে। এতে আপনি অনেক রসুন পাবেন, অনেক রসুন পাবেন।
হ্যাঁ, খাওয়া বছরে খাওয়াটা হয়ে যাবে বুঝছো।
হ্যাঁ,
চলো
আপনার ওই আইডিটাই সেটিংয়ের গোলমাল আছে, বুঝতে?
হ্যাঁ, সেটিং এর আছে তাই না?
হ্যাঁ,
ও সেটিং করে নেবিনি,
তা কই নেবে।
করে নেবে না?
হ্যাঁ, মানে প্রথম খোলার সময় ভুল ভ্রান্তি আছে, বুঝতে পেরেছেন?
ও
এই ভুল ভ্রান্তি থাকার কারণে।
প্রথম থেকে সেট করতে হবে বলো, ভোটার আইডি দিয়ে প্রথম থেকে সেট করতে পারো তুমি।
হ্যাঁ, ও ভোটার আইডি হচ্ছে আগের আইডিতে লাগে না, বুঝতে পেরেছেন?
আর ভোটার আইডি ঠিক না হলে পরে তোমার হলো আইডি সেট আপ হবে না, এই ব্যাংক স্টেটমেন্ট সেট আপ হবে না, বুঝছো?
হ্যাঁ, আপনার এখন যেগুলো হচ্ছে, হ্যাঁ, যদি একটুখানি ভুল হয় আপনার ভোটার আইডি কার্ড চাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আছে না,
হ্যাঁ, ভোটার আইডি কার্ড চাচ্ছে, আবার প্লাস শুধু তাই নয়,
ভোটার আইডি কার্ড দিয়ে সেট আপ না করলে হবে না।
আপনার।